বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে পজিটিভ বার্তা ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম এবং সৃষ্টি সকাল যে উদ্যোগ গ্রহণ করেছে বৃক্ষরোপণ কর্মসূচি, সেই কর্মসূচির মধ্য দিয়ে আজ আমরা এসেছি গুসকরা পুলিশ বিট হাউস এবং সেখানকার গুসকরা পুলিশ বিট হাউসের ওসি মাননীয় বিশ্বনাথ দাস স্যারের কাছে আমরা আহ, তিনি নিজের হাতে বৃক্ষরোপণ করলেন। আমরা আহ, স্যারকে পেয়েছি আজকে এই বৃক্ষরোপণ অনুষ্ঠানে। আমরা স্যারের কাছে জানবো যে কি বার্তা দেবেন স্যার, আজকে এই যে বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে যে বৃক্ষরোপণ অনুষ্ঠানে আপনি সামিল হলেন, কি বার্তা দেবেন?
আচ্ছা, প্রথমেই তো আমি জানাই যে আজকে সৃষ্টি সকাল যে এই যে কাজটার উদ্যোগ নিয়েছে তার জন্য মানে অশেষ ধন্যবাদ ওনাদেরকে যে এই কাজটা ওনারা করেছেন। তো এটাই আমি বলবো যে আজকে যে বিশ্ব পরিবেশ দিবস দু হাজার পঁচিশে, আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ দিন। গাছ হচ্ছে, আমরা সকলে জানি, একটি গাছ একটি প্রাণ। গাছ না থাকলে আমরাও আমাদের অসুস্থ থাকতো না। তো সকলের কাছে এটাই বার্তা, গাছ বেশি বেশি করে লাগান, তাহলে আমাদের সমাজ যে পরিবেশ সেটাও পরিষ্কার হবে এবং ভালো থাকবে, সমাজের সকলেই সকলেই ভালো থাকবে। তো গাছ তো আমরা সকলেই জানি, গাছ হচ্ছে আমাদেরকে সর্বোপরি অক্সিজেন দেয়। সেই অক্সিজেন থেকেই আজকে আমরা কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আছি। তো গাছ বেশি বেশি করে গাছ লাগান, প্রাণ বাঁচান, এটাই বলবো সকলকে।